হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো মানে দুই দিনের ব্লগ আর কি শেয়ার করছি তোমাদের সাথে। তো কাল ছিল মানে যেই দিনে আর কি প্রথম ব্লগ শেয়ার করছিলাম সেই দিন ছিল শনিবার, আর তার পরের দিন হলো রবিবার। তো দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। দুই দিন ওই যে তোমাদের মানে শনিবারে কিছুটা শেয়ার করে শ্যুট করেছিলাম, তারপর রবিবার সকাল থেকে আবার শেয়ার আবার শ্যুট করেছি। সেটা মানে দুই দিনের ব্লগ একসাথে তোমাদের সাথে শেয়ার করব। শনিবারে তো ব্লগ শ্যুট করিনি, ওই যে বিকেলে একটু শেয়ার শ্যুট করেছিলাম, এই যে নারকেল কোড়া, নাড়ু বানানো, এগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম জানো তো। আর জানো তো কি হয়েছে, মানে ব্লগ বা মানে আরও ওই যে নাড়ু বানাচ্ছি তখনও আর কি মানে নাড়ু বানানোর পর লাস্টে তোমাদের সাথে সব কিছু দেখিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা যা কীভাবে যেন ডিলিট হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এই জন্যই আর কি অনেকখান অনেকটা ব্লগ মানে ভিডিও আর কি ডিলিট হয়ে গেছে। তো কী আর করবো বলো, যতটুকু আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই যে ওইদিকে প্রথমে তোমাদেরকে দেখালাম একটা প্যাটিকোট, ওটা হলো যে পূজায় যে শাড়ি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে করে করবো আর কি আজকের ভিডিওতেই। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই দেখতে পারবে। তো সেইটারই আর কি পেটিকোট, ওটা আর কি শনিবারে আর কি সকালের কাজকর্ম কমপ্লিট করে তখনই আর কি বানিয়েছিলাম। তো সেটা আর কি বানানো কমপ্লিট হওয়ার পর তারপর আর ভিডিও শ্যুট করিনি। তারপর একদম বিকেলে স্নান করে মা ওই যে নারকেলগুলো ফাটিয়ে রেখেছিলো, রেখে ওই যে তিনটা আর কি নারকেলের মানে খোলা বলে ওইগুলো ওইগুলো আর কি কুড়িয়েছিলো। তারপর বাকিটা আমি আর কি করালাম। তো নারকেলের নাড়ু হবে, মুরগি, তার সাথে তিলের নাড়ু সবটাই বানানো হবে। তো সবটাই শেয়ার করেছিলাম, কিছু ভিডিও জানো তো ডিলিট হয়ে গেছে। তো ওইদিকে যে শনিবারের দিন আমাদের রাতে আর কি নাড়ু, মুরগি, খই এগুলো সবটাই বানানো হয়েছিল। তো তারপর এই যে দেখো সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। সকালে আনা হয়েছে, এই যে দেখো বাবা নিয়ে আসছে বাম, তারপরে জিওল মাছ, তারপরে চাঁদা, চিংড়ি, আরও অনেক ধরনের মিশালো মাছ আছে। তো সেই মাছগুলো আর কি কেটে ধুয়ে নিলাম। তো মা ওইদিকে রান্না বান্না করছে, আর ওইদিকে ভাত বসিয়েছে, ডাল রান্না করবে, মানে এগুলো রান্না বান্না করছে আর কি। আর তারপর আমি আর কি এইদিকে সব কিছু কেটে কুটে দিচ্ছি। আর জানো তো আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, শনিবার রাতেই আর কি মামামের বাবা আসছে, মামামের কাকাও আসছে, কারণ বাড়িতে তো পূজা, তো মানে দুর্গা পূজা, দুর্গা পূজা ছুটিতে আর কি বাড়িতে আসছে। কিন্তু জানো তো আমাদের এখানে এবার পূজা হচ্ছে না। আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম সবটাই। আমাদের এখানে দুর্গা পূজা প্রতি বছরই হয়। তো বিয়ে আমার পাঁচ বছর হয়েছে, তো পাঁচ বছরই আর কি দেখে আসছি দুর্গা পূজাটা, ভীষণ মজা আনন্দ করি আমরা পূজাতে। কিন্তু এবছর আর পূজাটা হচ্ছে না, ভীষণই মন খারাপ এই জন্য। তো বাড়িতে আসছে আর কি, একদমই এবার পূজা পূজা ফিল হচ্ছে না, জানো তো পূজা নেই বাড়িতে, তো এই জন্যই আর কি। তো এইদিকে সকালে মা রান্না করছে, প্রথমে মাছটা কেটে ধুয়ে দিলাম, তারপরে এই যে এখন তরি তরকারি যা যা কাটাকাটি লাগবে সেগুলো আর কি এখন কেটে নিচ্ছি।
তো প্রথমে আর কি এই যে আলুটা কেটে দিলাম, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবে। যেই মাছটা আর কি ধুয়ে দিলাম ওইটা দিয়ে আর কি মাছের ঝোল করবে। আর এই যে শাপলা দেখছো, এই শাপলাগুলো আজ সকালে আর কি নেওয়া হয়েছে। সকালে আজ বিক্রি করতে আসছিল, সেখান থেকে আর কি শাপলাগুলো নেওয়া হয়েছে। তো ওই শাপলার আর কি ভেওয়া বানানো হবে। তো আমরা তো অনেকেই খেয়েছি, যেহেতু মামার বাবা আসছে, কাকা আসছে, তো ওদের জন্য আর কি বানানো হবে। সবাই খাবো, কিন্তু উপলক্ষটাও তাদের জন্য আর কি হবে। আর এটার পকোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তো এই পকোড়াটাই বানানো হবে। তার শাপলাগুলো ভীষণ ভালো ছিল, মোটা মোটা ছিল, ভীষণই ভালো ছিল শাপলাগুলো। তো প্রথমে আর কি ছিলে তারপরে এই যে পিস পিস করে কেটে নিয়ে এখন এই যে ঝাঁটার কাঠি দিয়ে এগুলো যে ভেওয়াটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খাওয়ার খাওয়ার সময় আর কি ফেলে দিয়ে তারপরে আর কি খেতে হবে, কিন্তু এটা না দিলে আর কি ভেওয়াটা বানানো যাবে না, ওই যে ছাড়িয়ে যাবে। তো এটা দিয়ে রাখলে একসাথে অনেকগুলো যে এভাবে এঁটে থাকবে। তারপরে যে বেসন কিংবা ডাল আটা এগুলো মিশিয়ে আর কি বড়াটা পাকোড়াটা বানানো হবে। তারপরে যে এখন সবজিপাতিগুলো কিছু নিচে ছিল ওগুলো আর কি এখন গুছিয়ে রাখবো। প্রথমে আলু বেগুনটা গুছিয়ে রাখলাম, তারপরে যে মূলা, মূলার শাক, তার সাথে এই যে এনেছে পুঁই শাক, সবগুলো গুছিয়ে রাখছি। আর এই যে এখানে ছাড়ানো রসুন নিয়ে আসছে বাবা, পেঁয়াজ, তো সবগুলো আর কি ঝুড়িতে ঝুড়িতে গুছিয়ে রাখছি। আর এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল, ডাল, শাপলার পাকোড়া, তার সাথে আছে আর লাল শাক ভাজি। তো এখানে যে খাবার দাবার বেড়ে দিচ্ছে মামামের বাবা, কাকার দাদু, মানে মামামের দাদু সবাইকে খাবার দাবার বেড়ে দিচ্ছে। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই। তো তারপর একবার এখন থালা বাসন নিয়ে বসে পড়েছি। সকালে কিন্তু একবার এঁঠো থালা বাসন ধোয়া হয়েছে। তারপরে যে রান্না খাওয়ার সকালের বাসন দেখতেই পাচ্ছ আজ কত বাসন পড়ছে, যেহেতু মানুষ বেশি এর জন্য বাসনটাও বেশি পড়ছে। তো এখন সবগুলো বাসন একবারে মেজে ধুয়ে নিব। এখন জানো তো প্রচণ্ড পরিমাণে ব্যস্ততায় দিনগুলো কাটছে, যেহেতু বাড়িতে উপরে আর কি কাজ হচ্ছে, তার সাথে মার বাবা আসছে, কাকা আসছে, রান্না বান্না বলতে পারো এখন অনেকটাই ব্যস্ত, মানে ওইভাবে সময়ও করে উঠতে পারছি না। আর ঠিকঠাকভাবে ভিডিও করা কিংবা ভয়েস দেওয়া, এডিট করা, মানে সময় মতো ভিডিও পোস্ট করতে পারছি না, কোনো কিছুই আর কি টাইম মতো করতে পারছি না। তার সাথে ঘরের কাজকর্মও সেভাবে টাইম মতো করতে পারছি না। ওই যখন যেভাবে যেটা সময় পাচ্ছি তখন সেভাবে আর কি সেটা কমপ্লিট করে নিতে হচ্ছে। সেভাবে ঘর বাড়ি গোছানো করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, সবটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। হয়তো একটু এলোমেলো ব্লগ হয়ে যেতেও পারে, একটু সময় অসময়েও আর কি শেয়ার হয়ে যেতেও পারে ব্লগটা, তোমরা এবার একটু দেখে নিও আর কি, কারণ তোমাদের জন্যই আর কি, তোমাদের ভালোর জন্য, ভালো লাগার জন্যই আর কি তোমরা এত সুন্দর কমেন্ট করো, মানে এই জন্যই আর কি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা, যে আমারও ভালো লাগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পেরে, ভীষণ ভালো লাগে। আমার লাইফ স্টাইল, মানে আমার জীবনে কখন কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করি, সব কিছুই আর কি অনেকটাই ভালো লাগে। আর সবসময় চেষ্টা করি জানো তো সব কিছু শেয়ার করার, কিছু কিছু সময় হয়ে ওঠে না, আবার আবার চেষ্টার আর কি কমতি রাখি না।
তো এদিকে দেখো বাইরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসছি ঘরে। ঘরে এসে এখন ঘরদোর গুছিয়ে নেব। আর কিছু জামা কাপড় ধুয়েছিলাম সকালে, সকালে আর কি সে তখনই মেলতে পারিনি, ওই যে থালা বাসন ধুয়ে তারপরে আর কি জামা কাপড়গুলো মেলে দিলাম। ঘর মোছা সবটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ঘর গুছিয়ে নিচ্ছি। তো বাবা মায়ের ঘরটা আগে গুছিয়ে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে যে ছোদ্দা যেহেতু আসছে ওই ঘরটা এখন ফাঁকা হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মোটর সাইকেল বের করা হয়েছে আর ওই ঘরে এখন আর কি বিছানার চাদর পাতা হয়েছে, যেহেতু ছোদ্দা আসছে এই জন্যই আর কি। তো সেটাও তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমাদের ঘরের বিছানাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপর আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্গাপূজার আর কী কী কেনাকাটা করা হয়েছে সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মামামেরগুলো শেয়ার করছি। মামামের জন্য সবাই আর কি জামা নিয়ে আসছে। মামামের দাদু দিছে, মানে মামামের ঠাকুর দাদু, আমার শ্বশুর মশাই। তারপরে মামার বাবা, কাকা, আমি দিচ্ছি। তো সবটাই তো শেয়ার করছি। আর আমার বাবা মানে আমার বাবা মামামের জন্য জামা কিনছে, কিন্তু এখনও আর কি আমাদের বাড়িতে আসতে পারেনি, আসবে দুদিন পরে, হয়তো অষ্টমীর দিন আমাদের বাড়িতে আসবে। তো সেই দিনই নিয়ে আসবে, সেই দিন তোমাদের সাথে ওই জামাটাও আর কি শেয়ার করে দেবো। তো মামামের এবারের পুজোতে পাঁচটা জামা হয়েছে, এর আগের বছরে পাঁচ ছটা করে এমনটাই হয় আর কি। এবার আমিও মামামের জন্য একটাই কিনেছি আর কি। তো প্রতি বছরই মামামের জন্য কিনে থাকি, এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন আর কি শেয়ার করছি। আগে যখন আর কি মার্কেটে গিয়েছিলাম কেনাকাটা করতে তখন তোমাদের দেখিয়েছিলাম, তো এখন আর একবার দেখিয়ে দিলাম। আর এই যে দেখো বাবা আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে আসছে মামার বাবা, সেটাও তোমাদের দেখালাম। আর এখানে এই যে মা আর কি দুইটা শাড়ি নিচ্ছে, মানে আর কি মানে ওই নর্মাল বলতে পারো, মানে বেশি দাম মানে ওই যে গর্জিয়াস টাইপের না, নর্মাল আর কি। একটা ছাপার শাড়ি আর একটা ওই যে মানে সুতির মধ্যেই আর কি একটা শাড়ি, দুটো শাড়ি নিচ্ছে। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি আমার শাড়িটা। তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হলো পাটি শাড়ি, জর্জেটের মধ্যে কাজ করা, ভীষণ সুন্দর, মানে সিলভার কালারের আর কি সুতা দিয়ে কাজ করা আর ছোট ছোট স্টোন বসানো, ভীষণ সুন্দর। আমার কেমাই কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো, আর যখন পরবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। তোমরা কমেন্ট করো আমার এবারে দুর্গাপূজার শপিং কেমন হয়েছে। খুব একটা সে কোনো কিছু আর কি সেভাবে কেনাকাটা করিনি, শাড়ি কেনা হয়েছে আর আর হয়তো চুড়ি, মানে সেভাবে কিছু কেনাকাটা করিনি এবারে। আর এবার মার্কেটটা একদমই আগ মুহূর্তে করা হয়েছে, অনেকটাই ব্যস্ততার মধ্যে আর কি, সেভাবে এই জন্য কেনাকাটা করিনি একদমই, মানে প্রয়োজনের অধিক আর কি কিছু কেনা হয়নি। তো এদিকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম নতুন যেগুলো। আর এই যে মামামের জন্য মামার বাবা একজোড়া জুতা নিয়ে আসছে, প্রতি বছর জুতা আছে তারপরেও আর কি নিয়ে আসছে, বললো পূজার সময় না আনলে কি হয় মেয়ের জন্য। তো এই যে জুতা নিয়ে আসছে, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে আমি চুড়ি কিনেছি, তো শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি কিনেছি। আর এই যে পলা কিনেছি, মায়ের আর আমার দুজনের আর কি পলা কিনেছি, আর দুইটা নেল পালিশ। তো এর বেশি আর এখনও কেনাকাটা করিনি, দেখা যাক সামনে আর একদিন যাওয়ার ইচ্ছা আছে পূজার মধ্যে আর কি। তো সেই দিন আর কি সেই দিন কী কিনি তো অবশ্যই শেয়ার করব। তারপরে যে দেখো কালকে রাতে যখন আর কি আসছে, মানে শনিবার রাতে যখন মামার বাবা আর কাকা আসছে, কমলা নিয়ে আসছিলো, দুজনই আর কি কমলা নিয়ে আসছে। তো সেগুলো এখন আর কি গুছিয়ে রেখে দিলাম, মামামের বা মামাম আর আমি দুজনে মিলে আর কি গুছিয়ে রাখলাম। তো তারপর এই যে দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, অনেকগুলোই জামা কাপড়, কালকের কিছু ছিল আর আজকের। এখন কিন্তু অনেকটাই বিকেল হয়ে গেছে, তো এখন আর কি কাজ করেই যাচ্ছি বলতে পারো। ওই যে ব্যস্ততার জন্য সেভাবে একভাবে যে এক ঘরের কাজ কিংবা অন্য কাজ কমপ্লিট করব সেটা করতে পারছি না। ওই যে থেকে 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 যখন একটু সময় পাচ্ছি তখনই আর কি কাজগুলো করে নিচ্ছি। আর তার সাথে সংসারের কাজকর্ম, তারপরে মেয়ের কাজ, তার মেয়ে আছে, তার সাথে যে ফোনের কাজ, সব কিছু একসাথে আর কি সামলাতে হচ্ছে। মানে অতটা পেরে না উঠলেও আর কি চেষ্টা করছি সব কিছু গুছিয়ে করার, সব কিছু আর কি করে নেওয়ার। আর ভিডিওর কাজ তো আছেই, ভিডিও করা, তার সাথে এডিট করা, এই কাজগুলো ফাঁকে ফাঁকে করে করার চেষ্টা করছি আর কি। তো বন্ধুরা এই যে এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের পূজা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এখনও পূজা দেখতে বের হইনি, তো অবশ্যই বের হব, হয়তো সপ্তমীর দিনও হবে না, অষ্টমী নবমী দেখা যাক বের হব। যেহেতু আমাদের এখানে পূজা হচ্ছে না, পূজা তো দেখতে অবশ্যই যাব আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর তোমরাও জানিও তোমাদের পূজা কেমন কাটছে, কোথায় কোথায় ঘুরছো ফিরছো কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই আমার পাশে থেকো।